আমরা জানি যে খাদ্যে সব ধরনের পুষ্টি উপাদান পরিমিত পরিমাণে থাকে তাকে সুষম খাদ্য বলে। তবে গর্ভাবস্থায় কিছু খাদ্য উপাদান রয়েছে যা গর্ভবতী মা ও শিশুর বিকাশে খুবই দরকারি। প্রিয় দর্শক, আজ আমরা বিশেষ খাদ্য উপাদান সম্পর্কে জানব যা একজন গর্ভবতীর জানা অত্যন্ত জরুরি। তবে আলোচনার পূর্বে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনারা এখনও এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সদস্য হয়ে যান আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে প্রেগন্যান্সি রিলেটেড যে সকল ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয় সেগুলো নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রথমে যা আপনার জন্য সবচেয়ে বেশি উপকারী সেটা হলো ভিটামিন সি। গর্ভাবস্থায় ভিটামিন সি অত্যন্ত জরুরি। ডাক্তাররা গর্ভাবস্থায় প্রচুর ভিটামিন সি গ্রহণ করার পরামর্শ দিয়ে থাকেন। একজন গর্ভবতী মার দৈনিক সর্বনিম্ন পঁচাশি মিলিগ্রাম করে ভিটামিন সি গ্রহণ করা উচিত আর সর্বোচ্চ দু হাজার মিলিগ্রাম গ্রহণ করতে পারবে। ভিটামিন সি গর্ভাবস্থায় কেন এত গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন। এরপর হলো ফলিক অ্যাসিড। গর্ভাবস্থায় শিশুর যাবতীয় জন্মগত ত্রুটি সমূহ রোধ করতে গর্ভাবস্থার এক মাস আগে থেকেই ডাক্তাররা প্রতিদিন চারশো মাইক্রোগ্রাম করে ফলিক অ্যাসিড গ্রহণ করার পরামর্শ দিয়ে থাকেন। ফলিক অ্যাসিড হলো ভিটামিন বি গ্রুপের একটি ভিটামিন। গর্ভাবস্থায় ফলিক অ্যাসিডের গুরুত্ব সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে দেখে আসতে পারে। এরপর আলোচনা করব ভিটামিন ডি সম্পর্কে। গর্ভাবস্থায় শিশুর হাড় গঠনের জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। শিশুর বিকাশের জন্য যাবতীয় পুষ্টি উপাদান আপনার শরীর থেকে গ্রহণ করবে, তাই আপনার জন্য এবং আপনার শিশুর জন্য ভিটামিন ডি এর পর্যাপ্ত যোগান আপনাকেই দিতে হবে। আয়রন। গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা আমাদের দেশের একটি প্রধান সমস্যা। গর্ভাবস্থায় আয়রনের ঘাটতি পূরণের জন্য চিকিৎসকরা সাপ্লিমেন্ট হিসেবে আয়রন ট্যাবলেট গ্রহণের পরামর্শ দিয়ে থাকেন। তবে প্রাকৃতিকভাবে আয়রনের চাহিদা পূরণ করতে পারলে আরও ভালো। একজন গর্ভবতী মায়ের দৈনিক সাতাশ মিলি আয়রন গ্রহণ করতে হয়। গর্ভাবস্থায় আয়রন কেন এত দরকারি এটা সম্পর্কেও কিন্তু ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। এরপর বলবো পটাশিয়াম সম্পর্কে। গর্ভাবস্থায় পায়ে টান লাগা, খিঁচুনি এবং উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগে থাকেন অনেক গর্ভবতী মায়েরাই। শরীরে পটাশিয়ামের ঘাটতি দেখা দিলে এসব লক্ষণ দেখা দেয়।
একজন গর্ভবতী মায়ের গর্ভকালীন সময়ে প্রতিদিন চার হাজার সাতশো মিলিগ্রাম পটাশিয়ামের গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। কোন কোন খাবারে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম রয়েছে সে সম্পর্কেও কিন্তু ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। জিঙ্ক। গর্ভাবস্থায় গুরুত্বপূর্ণ আরেকটি মিনারেল হলো জিঙ্ক। গর্ভাবস্থায় অবসন্নতা বোধ, ক্লান্তি, সকালবেলায় অসুস্থতা খুবই কমন একটি সমস্যা। তবে এই সমস্যাগুলো দেখা দেয় শরীরে জিঙ্কের অভাব হলে। গর্ভাবস্থায় প্রতিদিন এগারো মিলিগ্রাম করে গ্রহণ করা উচিত, তবে চল্লিশ মিলিগ্রামের বেশি গ্রহণ করা যাবে না। জিঙ্কের অভাবের কারণে শিশু রোগা ও খাটো হয়। এই ছিল গর্ভাবস্থায় সবচেয়ে গুরুত্বপূর্ণ খাদ্য সম্পর্কে আলোচনা। এছাড়াও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে বা মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট কী ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা এখন কত মাসের গর্ভবতী সেটাও জানাতে ভুলবেন না। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।